গাজীপুর যান জালিয়া ঈদগাহ ময়দান। বক্তা আবুল বাশার হেলালি, বিশিষ্ট চিন্তাবিদ। ঈদের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ। আনন্দের সুর বেজে উঠছে, খুশির বার্তা ছড়িয়ে পড়ছে, এলো পবিত্র ঈদ। আমার সকল প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী ও কাছের মানুষদের জানাই হৃদয় থেকে ঈদ মোবারক। এই দিন হোক ভালোবাসায় পূর্ণ, হাসি আনন্দে রঙিন। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে উদযাপন করি এই বিশেষ মুহূর্ত। দোয়া করি, ঈদের খুশি প্রতিটি হৃদয়ে ছড়িয়ে পড়ুক, জীবনে বয়ে আনুক শান্তি ও সমৃদ্ধি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তার ওপর এটি যদি হয় ঈদ উল ফিতর, তবে তো আর কথাই নেই। আনন্দ আর খুশির মাত্রা বেড়ে যায় বহুগুণ। কারণ দীর্ঘ এক মাসের সংযম, ত্যাগ আর সিয়াম সাধনার পর মুসলমানেরা এই দিনটি খুব আনন্দের সাথে পালন করে থাকে। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ এবং ঈদ উল ফিতর হল একটি ঈদ মোবারক, অন্যতম বৃহত্তম বাৎসরিক উৎসব। তবুও জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে দেশের প্রতিটি মানুষ ঈদের এই আনন্দে সামিল হয়। সবার মুখে আনন্দের হাসি। সকল দুঃখ কষ্ট ভুলে অন্তত ঈদের দিনে যে যার সাধ্যমতো খুশিতে মেতে উঠে। তবে সবচেয়ে বেশি খুশি ছড়িয়ে পড়ে প্রতিটি শিশুর মুখে। এই যেন বাঁধ ভাঙা হাসির মেলা। তারা ঈদের নতুন জামা কাপড় পরে সকাল থেকে শুরু করে সারাটা দিন যেমন ফুলের মতো ঘুরে বেড়ায়, দেখেই মনটা আনন্দে ভরে যায়। আর ভালো লাগে ঈদের নামাজ শেষে সবাই যখন খুশি মনে একে অন্যকে জড়িয়ে ধরে কোলাকুলি করে। তাই বলে বড়দের আনন্দ যে কম, সেটা ভাবা ঠিক নয়। সারাদিন টোটো করে ঘোরা ও আত্মীয় স্বজন আর বন্ধুদের সাথে আড্ডা দিয়ে তারা দিনটিকে এনজয় করে থাকে। সারাদিন ঘুরে ক্লান্ত হয়ে যখন ঘরে ফিরে, তখনও বাকি আছে জাদুর বাক্স মানে টেলিভিশন আনন্দ দেবার। ঈদ উপলক্ষে বিভিন্ন চ্যানেল বেশ কয়েকদিন ধরে প্রচার করে থাকে ঈদের বিশেষ অনুষ্ঠানমালা। এক মাস সিয়াম সাধনার পর সময় এসেছে ঈদ আনন্দ উদযাপনের। ঈদ মানেই বাঁধ ভাঙা আনন্দ। সেই আনন্দ বরণের জন্যই বাংলার মুসলমান সমাজ যেন উদগ্রীব। ক্ষীর, পায়েস, সেমাই, পোলাও, ভুনা খিচুড়ির গত ঈদে যে স্বজনরা অপেক্ষা করেছিল তাদের প্রিয়জনের বাড়ি ফেরার, এবার তাদের সেই প্রিয়জন অনেকেই নেই। 2024 সালের জুলাই আগস্টে ঘটেছে দেশের ইতিহাসে অভূতপূর্ব রাজনৈতিক। এক মাস সিয়াম সাধনার পর সময় এসেছে ঈদ আনন্দ উদযাপনের। ঈদ মানেই বাঁধ ভাঙা আনন্দ। সেই আনন্দ বরণের জন্যই বাংলার মুসলমান সমাজ যেন উদগ্রীব। ক্ষীর, পায়েস, সেমাই, পোলাও, ভুনা খিচুড়ির গত ঈদে যে স্বজনরা অপেক্ষা করেছিল তাদের প্রিয়জনের বাড়ি ফেরার, এবার তাদের সেই প্রিয়জন অনেকেই নেই। 2024 সালের জুলাই আগস্টে ঘটেছে দেশের ইতিহাসে অভূতপূর্ব রাজনৈতিক। দেশকে বাঁচানোর জন্য দেশকে যারা হাজার লক্ষ শহীদ এই দেশের জন্য মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করা এবং তাদের পিতা মাতা যাতে ধৈর্য ধারণ করতে পারে।
আলহামদুলিল্লাহ, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা ইনবক্সে কমেন্টের সাহায্যে আমাকে বলবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে মানবিক কাজগুলো আমরা করতে পারি এবং পরকালের জন্য আমাদের একটি সফর সঙ্গী হিসাবে বানাতে পারি, এরকম একটি মানবিক কাজ করে দেন ইনশাল্লাহ।
আমাদের মধ্যে অনেক মেহমান আছে। আমাদের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কফিলউদ্দিন সাহেব, পলাশী জামা মসজিদের সভাপতি, আমাদের অ্যাডভোকেট লিডার, আমাদের অনেক বন্ধু বান্ধব, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আমি বা আমার পরিবার পরিজনের মাধ্যমে যে কোনো একজন হজে যেতে পারবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন।
আমাদের।
আল্লাহ হাফেজ।